আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে এবং কথা অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহে অথবা প্রথমার্ধে শিডিউল ঘোষণা করার কথা রয়েছে। জামাত ইসলামী পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন শুরু করেছিল। প্রথম দফা ছিল যে আমরা সারা বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল এটাই যে জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। আলহামদুলিল্লাহ, আইনগত ভিত্তির একটি পার্ট শেষ হয়েছে। আইনগত ভিত্তি কেন দিতে হবে সেটা একটা বিরাট আইনি প্রশ্ন, তার জবাবও অনেক লম্বা। আমি প্রাসঙ্গিকভাবে এখানে উল্লেখ করতে চাই, দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছিলেন। সাত মাসের মাথায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তার পতন হয়ে গেল। গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হওয়ার পর কারা রাষ্ট্র চালাবেন এর কোনো বক্তব্য সংবিধানে লেখা নাই। গণ অভ্যুত্থান হবে এটাও সংবিধানে লেখা নাই। পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে গণ অভ্যুত্থান, গণতান্ত্রিক আন্দোলন একটি স্বীকৃত ডেমোক্রেটিক প্রসেস। সংবিধানে এর উল্লেখ থাকুক বা না থাকুক, যেহেতু জনগণের আন্দোলনের মুখে হাসিনা পালিয়ে গেছেন, স্বাভাবিকভাবে সাংবিধানিক শূন্যতা দেখা দিয়েছে। সংবিধানের ছয়চল্লিশটি ধারা উপধারা অকার্যকর হয়ে গেছে। এ অবস্থায় রাষ্ট্র কিভাবে চলবে এইটার একটা সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল। সকল রাজনৈতিক দল মিলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে তার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। বাস্তব কারণে এই সিদ্ধান্তটি বৈধ না অবৈধ এই প্রশ্নের মীমাংসার জন্যই জুলাই সনদের আইনগত ভিত্তি দরকার ছিল। আর আইনগত ভিত্তির প্রথম ধাপ হলো প্রেসিডেন্সিয়াল একটি অর্ডার। অনেক আন্দোলন সংগ্রাম করার পর প্রেসিডেন্টের আদেশটি হয়েছে। এই আদেশের উপর গণভোট, এটা পিছিয়ে আমরা বলেছিলাম পার্লামেন্ট নির্বাচনের আগে, কারণ গণভোট হয়ে গেলেই এই সরকারের বৈধতা, এই সরকারের গৃহীত সিদ্ধান্তের বৈধতা এবং এর আইনগত ভিত্তি পেয়ে যায়, তখন নির্বাচনটাও বৈধতা পেয়ে যায়, আর কোনো প্রশ্ন থাকে না। কিন্তু আমাদের ভিন্ন রাজনৈতিক দলের বন্ধুরা এই সত্যটি মেনে নিতে রাজি না হওয়ায় একই দিনে নির্বাচন গণভোটের ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এখনো একমত হই নাই। ইসলামী এবং সমমনা আটটি দল ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে যাচ্ছে। এইটার একটা সুরাহা অল্প সময়ের মধ্যে হবে বলে আমরা বিশ্বাস করি। দ্বিতীয় আমাদের দাবি ছিল উভয় কক্ষে পিয়ার। প্রথম কক্ষ হচ্ছে পার্লামেন্ট, দ্বিতীয় উচ্চ কক্ষ। তো উভয় কক্ষে পিয়ারের বিষয়টি একটি কক্ষে সরকার মেনে নিয়েছে, জুলাই সনদে এটা ঘোষণা করা হয়েছে। সেটা হলো প্রাপ্ত ভোটের ভিত্তিতে উচ্চ কক্ষে প্রতিনিধি নির্বাচিত হবে, এটা আমাদের দাবি ছিল। সুতরাং দাবির ফিফটি পার্সেন্ট বাস্তবায়ন হয়েছে।
পার্লামেন্টে পিআর পদ্ধতি বিষয়টি সরকার জুলাই সনদে উল্লেখ করে নাই, এটা আমরা আন্দোলনের ধারাবাহিকতার মধ্যে এটা রেখেছি। এই বিষয়টাও সময়ের ব্যবধানে এটা ফয়সালা হবে। তৃতীয় ছিল আমাদের লেভেল প্লেইং ফিল্ড গঠন করতে হবে। সারা বাংলাদেশে হুমকি ধামকি, বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, মামলা দেওয়া হবে, নির্বাচনের পর এলাকায় কাউকে থাকতে দেওয়া হবে না, এই ধরনের বক্তব্য প্রায় প্রত্যেকটি আসনে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনের সাক্ষাতে আমি উল্লেখ করেছি সুনির্দিষ্টভাবে কারা দিয়েছেন সেটা উল্লেখ করা হয়েছে। কাজে লেভেল প্লেইং ফিল্ড এখনো নিশ্চিত হয়নি। চার নম্বর দাবি ছিল যে বিচার দৃশ্যমান হতে হবে। আলহামদুলিল্লাহ যে বিচার দৃশ্যমান হয়েছে এবং একটি মামলা রায় ঘোষিত হয়ে গেছে। আরো কয়েকটি মামলায় বিচারাধীন আছে, সেগুলিও পর্যায়ক্রমে রায় হবে। বলা যায় দৃশ্যমান হওয়ার একটা নমুনা ফুটে উঠেছে। পাঁচ নম্বর আমাদের বক্তব্য ছিল যে আওয়ামী লীগ স্বৈরাচারী হয়ে উঠেছিল বাংলাদেশে একটি দলের সহযোগিতা। যে আওয়ামী লীগ স্বৈরাচারী হওয়ার কারণে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ রাখা হয়েছে, একই কারণে তার সহযোগী রাজনৈতিক কর্মকাণ্ডও বন্ধ থাকবে, এটাই স্বাভাবিক। বিষয়টি সরকারের সিদ্ধান্তের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এই পাঁচটি দাবি নিয়ে জামাত ইসলামের আন্দোলন চলছে এবং তার সাথে যুক্ত হয়েছেন আটটি ইসলামী দল এবং সমমনা দল। আমরা আশা করি যে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে দাবি দেওয়া চলছে, একটা পর্যায়ে এটা সকলে উপলব্ধি করতে পারবেন এবং এই দাবি কার্যকর হবে, এটা দেশের জন্য কল্যাণকর হবে। এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে বিরাট একটা শূন্যতা থেকে যাবে, পরবর্তীতে এই জাতিকে পস্তাতে হবে। এটা হলো আমাদের আন্দোলন সংক্রান্ত বক্তব্য। দ্বিতীয় যে বক্তব্যটি আমি দিতে চাই, সম্মানিত ভাইরা, বাংলাদেশের রাজনীতিতে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠে নাই। হিংসা, প্রতিহিংসা, একজন আরেকজনকে সহ্য করতে না পারা, বরদাস্ত করতে না পারা, এগুলো একটা স্বাভাবিক বৈশিষ্ট্য হয়ে গেছে। যেই দিন আমরা এগুলি পরিহার করতে পারবো রাজনীতিবিদগুলো, সেদিন একটা সুন্দর পরিবেশ আসবে। দেখেন, চুয়ান্ন বছরে তিনটি রাজনৈতিক দল নেতৃত্ব দিয়েছে। চব্বিশ বছর আওয়ামী লীগ, চোদ্দ বছর বিএনপি, নয় বছর জাতীয় পার্টি, সাত বছর সামরিক শাসনের মাধ্যমে দেশটা চলেছে। এখানে কিন্তু রাজনৈতিক দল একজন আরেকজনের সাথে বসার মাধ্যমে সমস্যা সমাধান করার যে ঐতিহ্য বা ইতিহাস তৈরি, এটা আমরা কেউ করতে পারিনি। এটা আমাদের ফিরিয়ে আনতে হবে। এইবার দুইশত সত্তর দিন বৈঠক হয়েছে ঐক্যমত্য কমিশন, সংস্কার কমিশনের সাথে সমস্ত রাজনৈতিক দল আমরা অংশগ্রহণ করেছি। কিছুটা হইলেও একসাথে বসার একটা আন্তরিকতা তৈরি হয়েছে। এই ধারাটা যদি অব্যাহত থাকে, ভবিষ্যতে নিজেদের মতভেদ নিরসনের একটা কার্যকর ব্যবস্থা হবে। আমরা চাই এই সংস্কৃতিটা ফিরে আসুক। এই জন্য সবাইকেই স্যাক্রিফাইস করতে হবে, কারণ politics is the art of compromise and accommodation. রাজনীতিতে কম্প্রোমাইজিং মেন্টালিটি থাকতে হবে আর অ্যাকোমোডেশনের মেন্টালিটি থাকতে হবে। আমি যা বলবো তাই ঠিক, আর কাউকে জায়গা দিব না, এটা রাজনীতি নয়। রাজনীতি হবে যুক্তির ভিত্তিতে, তত্ত্বের ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে, নৈতিকতার ভিত্তিতে। আমরা সেই রাজনীতির সিস্টেমটাই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। নেক্সট যে কথাটি আমি বলতে চাই, প্রত্যেকটি রাজনীতির একটি আদর্শ আছে। আমার রাজনীতির আদর্শ হল ইসলাম। পৃথিবীতে ইসলাম একটা আইনের নাম, একটা ব্যবস্থার নাম। সমাজতন্ত্র একটা ব্যবস্থার নাম, সেকুলারিজম একটা ব্যবস্থার নাম, জাতীয়তাবাদ একটি মতবাদের নাম। সব রাজনীতি যদি চলে তাহলে ইসলামী রাজনীতি চলবে না কেন? যুক্তিতে যদি আপনি বোঝাইতে পারেন আপনার সেকুলারিজম বেস্ট, জনগণ সেটা গ্রহণ করবে। যুক্তি দিয়ে যদি বোঝাইতে পারেন ইসলাম is the best, তাহলে ইসলাম মানুষ গ্রহণ করবে। অন্ধ, অযৌক্তিক এবং যুক্তিহীন কথা বলে একটা মার মুখ পরিবেশ তৈরি করে সংঘাতের দিকে নিয়ে যাওয়া, এটা রাজনীতির কোনো আদর্শ হতে পারে না। পৃথিবীর পলিটিক্যাল ডিকশনারিতে রাজনৈতিক কোনো তত্ত্বে হুমকি দেওয়ার কোনো নজির নেই। বাংলাদেশে সেটা আছে। ইউরোপ, আমেরিকা তারা গণতান্ত্রিকভাবে অগ্রসর হওয়ার কারণটা কি? প্রধান কারণ হলো the belief in democracy and democratic system and values. আমরা সেটা করতে পারি। জামাত ইসলামী সেটা প্রতিষ্ঠিত করতে চায়। That may be in favour or disfavour of Jamaat Islami, that is not a question at all. আমি সাংবাদিক বন্ধুদের কাছে আহ্বান রাখতে চাই, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে দেখুন সাংবাদিকদের ভূমিকা সিরিয়াস হওয়া দরকার বলে দলগতভাবে আমরা মনে করি। প্রশ্ন যদি করা হয় বস্তুনিষ্ঠ সংবাদ কি পরিবেশিত হয়েছে, অনেকগুলো কারণে সেটা হচ্ছে না। এর কারণ পৃথিবীর উনিশটি নিউজ এজেন্সির মালিক হল ইহুদি। তারা গোটা নিউজ ইন্ডাস্ট্রিকে কন্ট্রোল করছে এবং ইহুদিদের বক্তব্য হলো যে ইসলামকে বিতর্কিত করা, প্রশ্নবিদ্ধ করা, ভিন্নভাবে উপস্থাপন করা। একটা উদাহরণ দিলেই বুঝবেন, আমেরিকায় একটি লোক আক্রান্ত হয়েছে কুকুরের দ্বারা। এই কুকুরের হাত থেকে সে লোকটাকে কেউ উদ্ধার করতে পারছিল না। একজন সাহসী মুসলিম যুবক নিজের জীবনের রিস্ক নিয়ে কুকুরের হাত থেকে সেই লোকটিকে উদ্ধার করলো, কিন্তু ওই লোকটার আঘাতে কুকুরটি মারা গেল। সাংবাদিকরা দৌড়িয়ে গেছেন যে এই শিকারী কুকুরের হাত থেকে এই লোকটাকে রক্ষা করেছে, যে সে একটা জাতীয় বীর। জাতীয় বীরের নানান ভাষণ দিয়ে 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 তার কাছে গেছে, যাওয়ার পরে সাক্ষাৎকার নিয়েছে। সব সাক্ষাৎকার is okay. যখন বলছে যে আপনি কে, তখন তার নিজের পরিচয় দিয়েছেন তিনি আফ্রিকান মুসলিম। এর আগে সাংবাদিকরা বলতেছিল আপনি জাতীয় বীর, জাতীয় হিরো ইত্যাদি ইত্যাদি বিশেষণ। কিন্তু যখন সে বলছে his মুসলিম, পরের দিন পত্রিকা আসলো একজন মুসলিম সন্ত্রাসীর হাত থেকে একটা কুকুরও রক্ষা করত। অথচ উচিত ছিল কুকুরের হাত থেকে একজন সাহসী মুসলিম যুবক একজন মানুষের জীবন বাঁচিয়েছে। তাহলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ভিত্তিটা কোথায়? বাংলাদেশ আজ কিন্তু এই দুষ্টে দুষ্ট হয়ে গেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন প্রথম আলোর একটা রাউন্ড টেবিল হলো, জামাত থেকে আমি গিয়েছিলাম। সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের অধিকার, এর উপর এক ভিত্তি করে আমি আইনজীবী হিসেবে পুরাটাই ভালোভাবে পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলাই ভালো জানেন এটা কবে কোন দিন কিভাবে বাস্তবায়ন হবে, কারণ শুভঙ্করের বহু ফাঁকা আছে। সাংবাদিকরা কি স্বাধীনভাবে কাজ করতে পারছেন? এটা কি শুধুমাত্র রাষ্ট্রই তাদের প্রতিপক্ষ? কোন রাজনৈতিক দলই কি তার প্রতিপক্ষ? সংবাদপত্রের যারা মালিক তারা কি প্রতিপক্ষ নন? তারা তাদের ব্যবসায়ী স্বার্থে সাংবাদিককে ব্যবহার করতে চায়। আমি মুক্তাগাছার ক্যান্ডিডেট, আমার এলাকায় একটা নদী আছে, সেই নদী খনন করা হয়েছে। যেহেতু নদী খনন করার পর মাটিটা, এটা উদ্ধৃত মাটি, বিক্রি করলে প্রচুর টাকা হয়। এখন এই মাটির টাকা একটি রাজনৈতিক দল বিক্রি করে লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছে। যার জমির নিচে খাস জমি, সেই তো ওই জমিটার পাওয়ার অধিকার রাখে। This is law. এটার ব্যত্যয় ঘটানো হলো। আমি ইউএনও সাহেবকে ফোন করলাম যে আপনি এই কাজ কেন করলেন? তিনি অর্থনীতির ছাত্র, আমার বিশ্ববিদ্যালয়ে, আমার পরিচয় পাই বললো যে আমি আপনাকে চিনি, আপনি আমার ডিপার্টমেন্টের সিনিয়র। আমি অর্থনীতির ছাত্র ছিলাম, পরে ল পড়েছি। তো আমি বললাম তুমি এই কাজটা কেন করলা? যেহেতু সম্পর্কে ছাত্র হিসেবে আমার জুনিয়র, আমি তুমি বললাম। বলে যে I am sorry, এই জবাবটা আমি দিতে পারছি না। আমি পরে জানলাম কিছু লোক গিয়েছিল, বলছে এটা অমুকের কাছে জিজ্ঞেস করেন, অমুক ব্যক্তি হলো বিএনপির নেতা। এই যে দুরবস্থা, এটার উপর ভিত্তি করে দৈনিক পত্রিকায় একটা সংবাদ প্রকাশিত হয়েছে। এই সংবাদটার কাটিং আমার কাছে গেল। আমি এটাকে সামনে রেখে, যেহেতু আমি কেন্দ্রীয় সংগঠনে আছি, মিডিয়ার সামনে কথা বলার সুযোগ আমার হয়েছে বা আছে, আমি একটা পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করলাম। এখন সেই সাংবাদিককে ওখান থেকে থ্রেট লাগানো হয়েছে।
এবং ওই সংবাদপত্রের মালিককে ওখানকার যিনি এমপি ক্যান্ডিডেট তিনি টেলিফোন করে বলছেন, উনি আবার রিপোর্টারকে বলছে কোনো রিপোর্ট ছাপানো যাবে না। সেই রিপোর্টার ভয়ের ঠেলা আমাকে বলছে, ভাই বিপদে বললাম কি এই অবস্থা। তখন আমি যত জায়গা থেকে টেলিফোন আসছিল উল্টো আমি সব জায়গায় টেলিফোন করে তার নৈতিক চেতনা তৈরি করার ভূমিকা রাখলাম। কিন্তু নৈতিক চেতনা কি স্বার্থের দ্বারা আবৃত হয়ে যায় না? ফলশ্রুতিতে রিপোর্ট হয়েছে ঠিকই, সাংবাদিকও ব্যক্তিগতভাবে সঠিক বেঠিক বুঝেছেন, প্রেশার কোন জায়গায় সেটা বুঝেছেন, কিন্তু পেটের দায়ে যেহেতু তাকে চাকরি করতে হয়, দুটো টাকা ইনকাম করতে হয়, এই জন্য বাধ্য হয়ে তার মস্তিষ্ককে অনুগত হিসেবে ব্যবহার করার কাজেই তিনি নিজেকে ব্যবহার করেছেন। এই যে সংবাদপত্রের দৈন্যদশা, সাংবাদিকদের রাইট নিয়ে এত সমস্যা, সাগর রুনি হত্যার বিচার তদন্ত করতে কি এত সময় লাগে? অসম্ভব ব্যাপার। একটা আইন করা হয়েছিল যে ছয় মাসের মধ্যে প্রতিবেদন রিপোর্ট দিবে। আমি দ্বিমত পোষণ করে বললাম তদন্ত করতে ছয় মাস সময় লাগে, তিন মাস, আর না পারলে সর্বোচ্চ আর পনেরো দিন, আবার এটি সিদ্ধান্ত নেওয়ার জন্য আরো তিন মাস দেওয়া হবে। কি আবুল তাবুল সব আইন তৈরি করার পদক্ষেপ নিয়েছে, আমরা সব ডিফার করেছি। যারা এই আইনগুলি তৈরি করতেছে তারা নিজেরা নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে এরপরে আইনটা তৈরি করে। এতগুলো বক্তব্যের মূল উদ্দেশ্য হলো যে আমি যে আইডিওলজিতে বিশ্বাস করি, Islam is always neutral, Islam always they are sincere about the right of humanity, এবং প্রত্যেকটি মানুষের অধিকার সম্পর্কে ইসলাম সচেতন। আমরা সেই রাইটটা সকলে প্রতিষ্ঠিত করতে চাই। এই লক্ষ্যকে সামনে রেখে জামাত কাজ করছে, আন্দোলন করছে। সাংবাদিক হিসেবে আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে জামাতের বক্তব্যগুলো আপনারা তুলে ধরবেন এবং জামাতেরও যদি কোনো ত্রুটি পান আমরা কোনো আপত্তি করব না, কোনো আপত্তি করব না, করিও নেই, কোথাও করি, এখানেও করব। কিন্তু জামাতের যে প্রাপ্য হিস্সাটা সংবাদপত্রে পাওয়া দরকার, নেত্রকোনা থেকে সাংবাদিক হিসেবে আপনারা জাতির সামনে সেটা উপস্থাপন করবেন। আপনারা কষ্ট করে এসেছেন এবং অনেক সময় আপনাদের নষ্ট হয়েছে, এই জন্য আমি আবারও দুঃখ প্রকাশ করে বিদায় নিচ্ছি। আমার যে উপস্থাপনা, এর উপরে যদি কোনো প্রশ্ন থাকে আমি সংক্ষিপ্ত উত্তর দিয়েই আমি শেষ করবো এবং বিদায় নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।